Holi Holi, happy Holi.
Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আগের ব্লগ যারা দেখেননি তারা আগে গিয়ে দেখে আসুন, নাহলে এটা বুঝতে পারবেন না। আর এখন হলো অষ্টমীর রাত্রিবেলা। তো অষ্টমীর পুজো হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে যাব chachor pora মানে দেখতে, বা chachor পোড়াতে যেটা বলা হয়, যেটা Holika Dahan হয় হোলির আগে। তো আমাদের ওটা হয় রামনবমীর আগের দিন অষ্টমীর রাত্রে আমাদের chachor পোড়ানো হয়। ওই লাইক Holika Dahan যেরকম হয় সেরকম টাইপেরই পুজো করে তাকে দহন করা হয়। তারপরের দিন আমাদের রামনবমীর হোলি আছে। আমি আগেও বলেছি আমাদের যে হোলিটা হয় সেইটা হয় না, কারণ আমরা রামনবমীর হোলি খেলি তাই। তো পুজো হওয়ার পর এখন চলে এসেছি। দেখুন এখন ও আমাদের তো chachor বলে এটা, ওই হোলিকা দহনের মতনই এখন এটা শুরু হয়েছে। তো পরের দিন রামনবমীর সকালবেলা আমাদের এদিকে কিছু গেস্ট আসবে তাদের জন্য, যারা খাবে তাদের জন্য, আমাদের বাড়ির সবার জন্য রান্না হচ্ছে।
আজকে আলু
আর এই সামনেটাতেই এখানেই বসে খাওয়া দাওয়া হবে।
এটা আম না?
আজকে হচ্ছে আমের চাটনি, আর এখানে মাছ আছে, আর দু রকমের মাছ আছে, ডাল, তরকারি, ভাজা যেটা হয় নর্মালি সেটাই। আর আমি এখন সকালবেলা এদিকটায় চলে এসেছি, কারণ এই সাইডটায় আজকে অনেক মেলা ওপেন করে দেয়, মানে রামনবমীর মেনলি মেলা। তো এই 2-3 দিন আমাদের মানে মেলা চলে আর ভিড় হয়, তো সেটাই দেখার জন্য গিয়েছিলাম। আর এখন ব্রেকফাস্ট করে নেবো। আমি যেহেতু কালকে অঞ্জলি দিয়েছি, আজকে আর অঞ্জলি দেবো না, সেই জন্য আমি এখন ব্রেকফাস্ট করে নেবো। ছোলার ডাল, পটল আলুর তরকারি আর পুরি, আর তার সাথে মিষ্টি ছিল। আর দেখুন রামনবমীর দোলের আগে, হোলি খেলার আগে আমাদের মাকে, তারপরে যে শিব ঠাকুর যতগুলো মন্দির আছে সবাইকে আগে এই আবির ছোঁয়ানো হয়, আবির দেয়া হয় সবাইকে, সব ঠাকুরদের আর কি দেয়া হয়ে গেলে আমরা বাড়িতে হোলি সেলিব্রেট করি। তো আমাদের শিব মন্দিরেও এখানে পড়ে গেছে আবির। আগে আমাদের 8টা শিব মন্দির ছিল, কিন্তু এখন 4টে, মানে অনেক বছরের পুরনো যেহেতু 4টে ভেঙে গিয়ে এখন 4টেই অবশিষ্ট আছে। আর আমাদের এখন বাড়ির সবাই মিলে রামনবমী হোলি খেলা স্টার্ট হয়ে গেছে।
এ দেখি দেখি, হোলি হোলি, হ্যাপি হোলি। কোন দিকে?
এইটাই আছে অনেক।
আমি যাব।
হোলি খেলা হয়ে গেছে, এখন সবাই দল বেঁধে আমাদের পুকুরে যাচ্ছি স্নান করার জন্য। তো স্নান করে চলে এসেছি, এখন হয়ে গেছে। এখন দেখুন পুরো চকচক চকচক করছে হোলি খেলার পরে। তারপরে এসে খেতে বসেছিলাম, ব্যাস।
ছি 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 রে ননি ছি।
আর বদমাইশিগিরি সবাই করার পর এখন সবাই মিলে বোটে চেপেছে।
তোদের সাথে বড় কেউ নেই এখানে? পারবি তো? এই দেখিস, তোর সাথে কেউ আসতে পারছিস না, ব্যাকে চলে আয়।